নমস্কার বন্ধুরা, welcome to RS cooking. RS কুকিংয়ে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলি, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আর একটা রেসিপি নিয়ে আসলাম, কাবলি ছোলা চানা যেটা, সেটা আমি ডিম দিয়ে করব। এখানে চানাটা আমি 300 গ্রাম নিয়ে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর জল ঝরিয়ে রাখলাম। তারপরে এবারে আমি এটা সেদ্ধ বসিয়ে দেবো প্রেশার কুকারে। প্রেশারে এটা সেদ্ধ করে নেব। দেখো প্রেশারে দিয়ে দিলাম, খুব ভালো করে দু তিনটে আমি হুইসেল দিয়ে দিয়েছি, দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেছে। আমি সেদ্ধ যে জলটা সহ আমি রেখেছি। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে এতে কি কি দেব দেখতে থাকো। রসুন কুচিয়ে নিয়েছি, এখানে একটা বড় একটা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, আর আদা নিয়েছি 1 ইঞ্চি মতন, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর টমেটো কুচিয়ে নিয়েছি। রসুনগুলো এইভাবে আমি কুচি করে নিয়েছি। আর দিচ্ছি দেখো এখানে তেজপাতা, এলাচ, দারচিনি আর 4টে শুকনো লঙ্কা, আর একটু ফোড়নের জন্য গোটা জিরে নিয়ে নিয়েছি, আর একটা ডিম দেব। আর একটা প্লেটে আমি গার্নিশের জন্য এখানে নিয়েছি একটা পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর একটা লেবু, আর একটু শসা আমি পরে নেব। এবারে আমি আলু, দেখো এতে একটু আলু দেব, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে মূল রান্নায় চলে যাই। এবার কড়াটা গরম হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছিলাম। একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি, নুন দিয়ে একটু ফেটিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ঝুরি করে আমি এটা ভেজে নেব ডিমটা। এভাবে একটু টুকরো টুকরো করে দিচ্ছি। তোমরা এখানে কম বেশি করে ডিমটা দিতে পারো, আর একটু বেশি দিতে পারো। আমি ডিমটা বেশি দিলাম না কেন, আমার বাড়িতে খুব একটা ডিম খেতে চায় না কেউ, তাই একটাই দিলাম।
এবার তুলে রাখলাম। এবার ওই কড়াতেই আমি আর একটু তেল দেব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ওর মধ্যে আমি এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা সব ফোড়ন দেব। তেজপাতা দিয়ে দিলাম। সব একে একে দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হলে রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার একটু জিরে দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে একটু ভেজে নিতে হবে। আমি ভেজে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম, আর কিছুটা পেঁয়াজ ছিল ওটা দিয়ে দিলাম। এবার সবগুলো ভাজা ভাজা করে নিতে হবে। সুন্দর করে একটু ভেজে নিতে হবে। এবার আমি টমেটো দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলু আর সব মশলার সঙ্গে সুন্দর করে ভাজতে হবে। এই কাবলি চানা আমাদের বাড়ি সবাই ভালোবাসে। আমি একটু ভেজে নিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেব। তোমরা যতটা করবে একটু পরিমাণ বুঝে দিয়ে দেবে। আমি হাতের আন্দাজে দিয়ে দিলাম।
এবারে আমি এর মধ্যে অল্প একটু ওই স্টকটা দিলাম। এবার ভালো করে কষাবো। এইভাবে বারবার একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আর এখানে 3টে বাতাসা দিয়ে দিলাম। একটু মিষ্টি না দিলে ভালো হয় না, আমাদের বাড়িতে কেউ চিনিটা খেতে চায় না, বাতাসা দিয়েই রান্না হয় আমাদের। খুব অল্প মশলায় এইভাবে আমি পুরো রান্নাটা কমপ্লিট করছি। এবার আমি কাবলি চানাগুলো দিয়ে দিলাম। আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলই দিলাম। এবার একটু ঢাকা দিলাম। কিছুক্ষণ পরে আবার 2 মিনিট পরে আবার খুলে দেখব। ছোলাগুলো আগেই ভালো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাও একবার দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দর সেদ্ধ হয়েছে। এবার সুন্দর ফুটছে। আমি ডিমের ঝুড়িটা দিয়ে দিলাম। রান্না প্রায় শেষের পথে, আর একটু শুকোবে, আর একটু ফুটিয়ে তারপর নামাবো। তোমরাও এইভাবে করবে, খুব ভালো খাবে। ঘরে এরকম তৈরি করে খাওয়া, কোনো শরীর খারাপ হয় না, কোনো খুব একটা কষ্টের রান্না নয়, সবাই পারবে, ছোট থেকে বড় সবাই ভালোবাসবে খেতে।
গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি বাড়িয়ে দিলাম। দিয়ে দেখো একদম গামাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, আমার ঘরে করা গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এবারে একটা প্লেটে ঢেলে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে, যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। আর আমার পুরনো বন্ধু যারা আছো, যারা আমাকে রোজ কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, তাদের বলছি তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। এরকমভাবে পাশে থেকো, তোমরা এক একটা কমেন্ট করো, তাই তো উৎসাহ হয়ে তোমাদের কাছে আবার নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসি। তাহলে এইভাবে পাশে থেকো, আমিও সবার পাশে আছি। এবার গার্নিশিং করে দিচ্ছি। দেখো এরকম একটু শসা কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়ে, একটু লেবুর রস দিয়ে খেলে পরে কত ভালো লাগে। বিকেলে স্ন্যাক্সে খুব সুন্দর জমে যাবে খাওয়া। একদম দোকানের স্টাইলে। দোকান থেকে সব কিছু আমরা কিনে এনে বাইরের জিনিস খাই, কিন্তু এখন ঘরে সবাই আমরা তৈরি করতে পারি। এইভাবে তোমরা তৈরি করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের রেসিপির জন্য ওয়েট করো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখতে কত সুন্দর হয়েছে দেখো, খেতে তার ততটাই ভালো হয়েছিল। টাটা।